আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের কোনো কিছু শিখাইতে আসি নাই। মূলত আমাদের এই চ্যানেলে সবসময় শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়, যদিও ব্যাংকিং রিলেটেড, বাট আজকের ভিডিওতে কোনো কিছু শিখানোর জন্য আসি নাই। আজকের ভিডিওতে অনেক বড় একটি আনন্দ আপনাদের সাথে শেয়ার করব। মূলত অনেকেই জানেন ইউটিউবে এক লক্ষ সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরে ইউটিউব থেকে একটি অ্যাওয়ার্ড পাঠানো হয়, I mean একটি সিলভার প্লে বাটন পাঠানো হয়। তো অলরেডি আমাদের চ্যানেলের জন্য সিলভার প্লে বাটন পাঠানো হয়েছে এবং আমাদের হাতেও পাইছি। তো এই সিলভার প্লে বাটন পাওয়ার জন্য সর্বপ্রথম আমি যাকে ক্রেডিট দিব সে আমার ক্লাস ফ্রেন্ড, সম্পর্কে চাচা হয়, নাম বিপ্লব। মূলত সে আমাকে বলছিল যে রিপন, তুই একটি ইউটিউব চ্যানেল খোল। তা আমি বলছিলাম যে এটা আমাকে দিয়ে কখনো হবে না, এটা সম্ভব না আমার দ্বারা। তখনও বলছিল যে তুই পারবি, তুই খোল, তোকে দিয়ে সম্ভব হবে। তো তারপরে কোনো এক সময় আমি এই চ্যানেলটি খুলি। তা আমি স্বপ্নেও কখনো ভাবিনি যে ইউটিউবের অ্যাওয়ার্ড বা এক লক্ষ সাবস্ক্রাইব আমার চ্যানেলে পূরণ হবে। তো একমাত্র আপনাদের ভালোবাসায় আজকে আমাদের এই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইব পূরণ হয়েছে এবং ইউটিউবের অ্যাওয়ার্ডও আমি হাতে পাইছি। তো এটার জন্য একমাত্র অবদান আপনাদের। এক থেকে শুরু করে এক লক্ষ অবধি যতগুলি সাবস্ক্রাইবার আছে আমার এই চ্যানেলে, আমি মনে করি এই অ্যাওয়ার্ডটি তাদের সবার। এই অ্যাওয়ার্ডের মালিক আমি না, কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনোই কোনো অ্যাওয়ার্ডের মালিক হইতে পারে না। কারণ তার দ্বারা হয়তো বড় জোর যদি সে কয়েকটা জিমেল অ্যাকাউন্ট খুলে যদি কোনো চ্যানেল সাবস্ক্রাইব করে, হয়তো পাঁচটা বা দশটা অ্যাকাউন্ট খুলে সাবস্ক্রাইব করতে পারবে, বাট কখনোই কারো পক্ষে সম্ভব না এক লক্ষ সাবস্ক্রাইব নিজে থেকে গেইন করা। তো এটার জন্য অবদান একমাত্র আপনারা যারা আমাদের এই এইচডি ইউনিক বাংলা চ্যানেলের সদস্য বা সাবস্ক্রাইবার। তো এত পরিমাণে ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, আজকে আমাদের এই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, এই অ্যাওয়ার্ডটি পাওয়ার পরে আমি এতই আনন্দিত হয়েছিলাম যে আমি আনবক্সিং না করে আর পারি নাই। আমি আপনাদের ছাড়াই আমি অ্যাওয়ার্ডটি খুলে দেখে ফেলছি, যদিও আমি আগেই দেখছি, আমি এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন আমি আপনাদের দেখাবো। ওকে, তো এখানে আমাদের একটি পেপার দিছে, তো এটা আর আমি পড়লাম না, তো এটা পড়ে সময় নষ্ট করব না।
সো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত YouTube award, I mean silver play button. যদিও আগের থেকে তুলনামূলকভাবে অনেক ছোট করছে ইউটিউব এটাকে, মানে আপডেট করেছে। তো অ্যাওয়ার্ড তো অ্যাওয়ার্ডই, ছোট হোক আর বড় হোক। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন। আবারও বলতেছি, এটার অবদান একমাত্র আপনারা, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখেন এবং ভালোবেসে কমেন্ট করেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো হয়তো এটা দুঃস্বপ্ন বলা চলে, কারণ কখনো হয়তো যদি আপনারা আমাকে ভালোবেসে আমাদের এই চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইব করতে করতে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পূরণ করেন, তখন হয়তো আমরা গোল্ডেন প্লে বাটনও পাইতে পারি। তবে আমি কখনো স্বপ্নেও ভাবি নাই যে এই ইউটিউবের অ্যাওয়ার্ড আমার হাতে আসবে। সত্যি কথা বলতে আমি আগে কখনো সিলভার প্লে বাটন আমার হাতে নেই নেই, এই সর্বপ্রথম আমার হাতে নেয়া। তো আমি খুবই গর্বিত। তো শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এই প্লে বাটনটি আমার হাতে এসে পৌঁছেছে। আপনাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা ও দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন যেন আগামীতে আরও ভালো কিছু করতে পারি এবং কন্টিনিউ যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এখনও যারা আমাদের এই এইচডি ইউনিক বাংলা ফ্যামিলির সদস্য হন নাই, I mean যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিচ থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।